Digital smart board. Digital smart board হলো একটি ইন্টারেক্টিভ ডিসপ্লে, যা মূলত একটি বড় আকারের স্ক্রিন টাচ হিসাবে কাজ করে। এটি একটি কম্পিউটার বা স্মার্টফোনের ডিভাইস হিসাবে ব্যবহার করা যায় কিংবা স্মার্টফোনের সাথেও সংযুক্ত করা যায়। ডিজিটাল স্মার্ট বোর্ডের বৈশিষ্ট্যগুলো হলো, এটি আঙ্গুল কিংবা বিশেষ কলমের মাধ্যমে স্পর্শ করে ব্যবহার করা যায়। এটি একটি কম্পিউটারের সাথে সংযুক্ত থাকে, ফলে কম্পিউটারে থাকা যে কোনো ফাইল, সফটওয়্যার বা প্রজেক্টরে সরাসরি দেখানো যায়। ডিজিটাল স্মার্ট বোর্ডটি নিজস্ব কিছু সফটওয়্যার থাকে যা শিক্ষাদান এবং মিটিংয়ের জন্য বিশেষভাবে তৈরি। এতে ডিজিটাল কালার বিভিন্নভাবে বিভিন্ন কলমের মাধ্যমে লেখার সুবিধা থাকছে এবং ক্লাস বা মিটিং চলাকালীন অবস্থায় বোর্ডে কিছু লেখা বা আঁকা থাকলে তা সহজে রেকর্ড বা ফাইল সংরক্ষণ করা যায়। এটি এমন একটি স্মার্ট ডিভাইস, এর ভিতরে যেই কম্পিউটার আছে এর মাধ্যমে ভারী ভারী সব ধরনের সফটওয়্যার ওপেন করা যায় এবং ভিডিও এডিটিং করা যায়। এটি ক্লাসকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। শিক্ষক ভিডিও, ছবি ও ইন্টারভিউ ফুটেজ ব্যবহার করে শিক্ষার্থীদের মনোযোগ ধরে রাখতে পারবেন। এটি প্রজেকশনকে আরও বেশি গতিময় করে তোলে। বোর্ডের উপর সরাসরি নোট লিখে বা চিত্র এঁকে আলোচনায় বিষয়বস্তু পরিষ্কারভাবে বোঝানো যায়। এমনকি একাধিক ব্যক্তি এই বোর্ডটি একসাথে ব্যবহার করতে পারে। আমরা দেখেছি এটি অত্যন্ত গতিশীল একটি ডিজিটাল স্মার্ট বোর্ড।
এই মনিটরগুলো ইউজ করা হয় actually teaching center, community center, varsity, college, office, এই পারপাসগুলো হচ্ছে বাসায় ইউজ করে অনেকে। এটা আমাদের সাইজ আছে হচ্ছে ফিফটি ফাইভ থেকে একশো দশ ইঞ্চি পর্যন্ত আছে, পাঁচপান্ন থেকে একশো দশ পর্যন্ত সাইজ আছে। ওয়ারেন্টি, এটার ওয়ারেন্টি হচ্ছে আমাদের five years, two year, one year replacement, two year parts warranty আর two year service warranty, total five years. এটা একদম পপুলার ইউজ হয় বাংলাদেশের বিভিন্ন ট্রেনিং ইনস্টিটিউট এবং ট্রেনিং সেন্টার যেগুলো আছে এগুলোতে প্রচুর ইউজ হয়, প্রাইভেট সেক্টর ইউজ হয়, এবং কি ভার্সিটি কলেজ এখন গভর্নমেন্ট কিন্তু এই প্রোডাক্টগুলো খুব এফেক্ট করতেছে। প্রত্যেকটা স্কুল কলেজ রিসেন্টলি আপনারা দেখবেন অলরেডি কাজ চলতেছে, প্রত্যেকটা স্কুল কলেজেই এই স্মার্ট বোর্ডগুলো চলে আসতেছে। আমাদের বাংলাদেশে আরও আপডেট হচ্ছে। এই স্মার্ট বোর্ডগুলো ক্লাস কেন ব্যবহার কেন করবে? কারণ আমি যদি আগে ব্ল্যাকবোর্ড ছিল আমাদের, পেন্সিল দিয়ে লিখতাম, ব্রাশ দিয়ে অফ করতাম। এই দেখেন ব্ল্যাকবোর্ড, ওইটা কিন্তু ব্ল্যাকবোর্ডটাই, এটাই কিন্তু ব্ল্যাকবোর্ড। এটা ব্ল্যাকবোর্ড হওয়ার কারণে এটা ডিজিটালাইজ হয়েছে। আগে ছিল হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ড থেকে smart board. Step by step যুগ যত পাল্টাচ্ছে প্রোডাক্টটা আপডেট হচ্ছে। আমরা এখন যদি বলতে পারেন ভাই আগে আমরা টু জি ছিলাম, এখন ফাইভ জিতে আছি, কারণ টেকনোলজি, টেকনোলজি টেকনোলজি। এটাতে অল ইন অল, আপনি জব মন তা করতে পারবেন। আপনি কি করতে চান শুধু আমাকে বলেন, আমি আপনাকে এটা করে দেখাচ্ছি। এটা তো অল অ্যাপস ব্যবহার করা যায়, বাংলাদেশে যতগুলো অ্যাপস পপুলার অ্যাপস সবই ইউজ করা যাবে। যেমন আমি একটা পিপিটি ওপেন করতেছি, পাওয়ার পয়েন্ট, এই যে পাওয়ার পয়েন্ট, এটার মাধ্যমে হচ্ছে এখন আমি একটা স্মার্ট প্রেজেন্টেশন দেবো। স্মার্ট প্রেজেন্টেশন দেওয়ার জন্য কিন্তু পাওয়ার পয়েন্টটা খুব দরকার। মানে এটা দিয়ে আপনি সবই করতে পারবেন। এই যে আমি এখন সাবজেক্টটাকে এখন লাগবে, আমি এই জিনিসটা বোঝাতে চাই, ধরেন আমি এই লেখাটা বোঝাতে চাই, দিস লেখা, মানে সাবজেক্টটাকে এই যে ইন্টারেক্টিভ সাবজেক্টটা এখন আমি প্রোডাক্টটাকে দেখাতে পারলাম যে আমার এই বাড়ানো বাড়ানো লেখাটাকে বোঝাচ্ছে, বাড়ানো লেখাটাই যে মার্ক, তখন স্টুডেন্ট এজ এ ক্যাচ করতে পারবে তাকে যে এই জায়গাটাই দেখানো হচ্ছে। This is কাস্টমারটা, এই জন্য মানুষ সবাই ইন্টারেক্টিভ ফ্ল্যাট প্যানেলগুলো ইউজ করে থাকে। এটাতে সব অ্যাপস ব্যবহার করতে পারবেন, এভরিথিং। এটাতে আমি পিসি কনফিগারেশন দেখাই তাহলে আপনি বুঝতে পারবেন। এটাতে আমার দেওয়া আছে এখন হচ্ছে বারো জন বারো জন বারোশো পঁয়ষট্টি এইচ এবং কি দুশো তিরিশ গিগাহার্টস, দুশো তিরিশ গিগাহার্টস। আপনি এখানে গেম, ছোট্ট একটা গেম, অফিস, ভিডিও এডিটিং, আপনি সব কিছু করতে পারবেন এই এই কনফিগারেশনে। আর এটা উইন্ডোজ লাইসেন্স করা, আর ফোরটি টাচ পয়েন্ট, চল্লিশটা টাচ পয়েন্ট, একসাথে চল্লিশ জন পিপল চাইলেও কাজ করতে পারবে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, ওয়ারেন্টি ফাইভ ইয়ার্সের, ফাইভ ইয়ার্সের, হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ান ইয়ার, একদম product replace, two years parts, two years service, সব জায়গায় ইউজ করা যাবে। এখন আমরা টিভির পরিবর্তে একটু প্রিমিয়ামনেস, যেহেতু এখানে আপনার হাই টেকনোলজি ইউজ করা হয়েছে, ওপিএস আছে, কম্পিউটার আছে, সব কিছু আছে, দেন আমরা ওইভাবে ইউজ করি আর কি। আপনি কত বড় ফাইল দিবেন দেন আমি গেমস খেলা দেবো। এখানে আপনার দশ জিবি, বিশ জিবি আলা, ত্রিশ জিবি আলা গেম আপনি হাই স্পিডে খেলতে পারবেন দশ বিশ জিবি মিলে একসাথে।
পাঁচশো জিবি এসএসডি এবং আরও রয়েছে ষোলো G B RAM, eight G B graphics card.
Graphics eight G B চাইলে আপনি এক্সটার্নাল করতে পারবেন, আরও হাই কনফিগারেশন আছে। অ্যান্ড্রয়েডের সিস্টেম হচ্ছে, অ্যান্ড্রয়েড আছে আমাদের কাছে, এই যে অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েডও সেম অপারেটিং, এটার ফাংশন আলাদা, এটার ফাংশন আলাদা। এই অ্যান্ড্রয়েডে আপনি যা দেখতেছেন এই যে প্লে স্টোর, আপনি দুনিয়ার সব অ্যাপ ডাউনলোড করেন, কোনো সমস্যা নেই। আপনি এখানে দুনিয়ার যত হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে আপনি সব ইউজ করতে পারবেন, মানে এমন কোনো অ্যাপস আছে যেটা ইউজ করা যাবে না। অ্যান্ড্রয়েড, অ্যান্ড্রয়েড তো আমরা জানি যে যত রকম অ্যাপস আছে এই অ্যাপস অ্যান্ড্রয়েড অ্যাপস ইউজ করা যাবে। এটা তো আপনি এইট কে সামনের যে প্রোডাক্টগুলো আছে এইট কে চলে আসবে, এখন ফোর কে আমি একটা ভিডিও প্লে করে দেখা আপনাকে, একদম clear, crystal clear H D print, এবং কি নিখুঁতভাবে দেখাবে। যেহেতু বড় ভিডিও দিয়ে আপনি ছোট্ট একটু ভিডিও দিই, একুশশো ষাট H D R four K, crystal clear sound, crystal clear H D. এই যে স্পিকার হচ্ছে আটটা স্পিকার ব্যবহার করা হয়েছে, এটাতে পঁয়তাল্লিশ ওয়াট স্পিকার ইউজ করা হয়েছে, না আটটা না সরি ছয়টা স্পিকার ব্যবহার। হ্যাঁ, আপনাকে আমি প্লে করে এখানে সাউন্ড কপিরাইটের জন্য সাউন্ড আসবে। আপনারা প্রোডাক্ট এক্সপিরিয়েন্স সেন্টার আছে, আপনার এক্সপিরিয়েন্স ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে অ্যামডক্সের প্রোডাক্ট না, আমাদের এখানে অনেক ধরনের প্রোডাক্ট আছে বাংলাদেশে, আইটাচ বোর্ড অথবা বাংলাদেশের I comfort board, backbone, অথবা যাদের যাদের প্রোডাক্ট আছেন সবার প্রোডাক্ট আমার এখানে পাবেন, নট শুধু আমাদের প্রোডাক্ট, আমরা সবার প্রোডাক্টই সেল করি। অ্যামডক্স আমাদের ব্র্যান্ড, তাছাড়া আমাদের সব ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল। তো স্টুডিও যদি সেট আপ করতে যান কেউ, যদি কেউ চান আমি ডিজিটালাইজ করবো, ব্রডকাস্টিং করবো, না আমি একটা সলিউশন দরকার, আমি সলিউশনটা করে দিতে পারবো। সুবিধার তো শেষ নাই আমাদের এখানে। আপনার কী সুবিধা দরকার, আপনার আমাদের কোয়ারি নাম্বার আছে, আমাদের যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, স্ক্রিন নাম্বারে ফোন করবেন। আপনি যত রকম কোয়ারি আছে আমাদেরকে জানান, আমরা কোয়ারি অবশ্যই সলভ করবো।